ব্যাংক গ্রাহকদের আসলে চেক লেখার ক্ষেত্রে কতগুলো সতর্কতা অবলম্বন করা উচিত, এরকমই একটা বিষয় আজকে আপনাদের সামনে দেখাবো। এই যে এই চেকটি এক হাজার টাকার একটি চেক, ইসলাম ট্রেডার্সের মালিক এই চেকটি বাহক চেক হিসেবে কানিজা কানিজা বেগমকে দিয়েছেন, এক হাজার টাকার একটি চেক। কিন্তু চেকটিতে একটু অসাবধানতার কারণে এক ধরনের জাল জালিয়াতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মনে করেন দর্শক, এই যে এখানে যদি আমি একের পাশে এই যে একাশি বসিয়ে দেওয়ার সুযোগ রয়েছে এবং এখানেও একটা আট যদি আমি বসিয়ে দিই, তাহলে এটা সুন্দরভাবে একাশি হাজার টাকার চেক হয়ে যাচ্ছে। একটু অসাবধানতার কারণে চেকটা একাশি হাজার টাকার চেকে পরিণত হয়ে যাচ্ছে। তো এজন্যই যখন আমি এক হাজার টাকা লিখব, একের পাশে এভাবে বর্ডার দিয়ে দিব, যেন এই চেকটিতে পরবর্তীতে আর কোনো কিছু লেখা সম্ভব হয় না। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।